আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। পাকিস্তানে পিটিআইয়ের উপর দমন পীড়ন, ডজনের বেশি নেতার ১০ বছর কারাদণ্ড। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দলের ডজনের বেশি নেতাকর্মী ও সমর্থককে ১০ বছর করে কারাদণ্ড দিয়েছেন দেশটির সন্ত্রাস বিরোধী আদালত। দণ্ডপ্রাপ্তদের মধ্যে রয়েছেন পাঞ্জাব প্রাদেশিক পরিষদের বিরোধী দলীয় নেতা মালিক আহমদ বাচার। পাকিস্তানের আইন উপমন্ত্রী আকিল মালিক মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে বলেন, পাঞ্জাব অ্যাসেম্বলির বিরোধী দলীয় নেতা মালিক আহমদ বাচারকে ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। বুধবার ২৩শে জুলাই এক প্রতিবেদনে খবর দিয়েছে এনডিটিভি। পাঞ্জাব পাকিস্তানের জনবহুল ও রাজনৈতিকভাবে সবচেয়ে প্রভাবশালী প্রদেশ। রায়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বাসার জানান, তিনি ইমরান খানের প্রতি সমর্থন ত্যাগ করবেন না। খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই এর একজন মুখপাত্র এএফপিকে জানিয়েছেন, মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত বাসারকে গ্রেপ্তার করা যায়নি। সরগোধার একটি আদালত আরও একজন বর্তমান আইন প্রণেতা, এক সাবেক সংসদ সদস্য এবং পিটিআই এর আরও ৩২ জন সমর্থককে সরকারি স্থাপনায় হামলার অভিযোগে ১০ বছর করে কারাদণ্ড দিয়েছে। পাশাপাশি লাহোরের একটি আদালত লাহোরের দাঙ্গায় ঘটনায় পিটিআই এর আরও ৮ জনকে ১০ বছর করে কারাদণ্ড দিয়েছে। দণ্ডপ্রাপ্তদের মধ্যে রয়েছেন পাঞ্জাবের সাবেক গভর্নর ওমর সরফরাজ সীমা, সাবেক প্রাদেশিক মন্ত্রী ইয়াসমিন রাশিদ এবং বর্তমান সিনেটর ইজাজ আহমেদ চৌধুরী। তবে সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মোহাম্মদ কুরেশি ও আরও ৫ জনকে খালাস দেওয়া হয়েছে। ২০১৮ থেকে ২০২২ সাল পর্যন্ত ক্ষমতায় থাকা ইমরান খান ২০২৩ সালের মে মাসে প্রথমবার গ্রেপ্তার হলে পাকিস্তান জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। ওই সময়ে কিছু বিক্ষোভ সামরিক স্থাপনাকেও লক্ষ্যবস্তু করে। মঙ্গলবার দেওয়া এই সাজা ইমরান খানের নির্বাচনী এলাকা মিয়ানওয়ালি ও লাহোরে পুলিশ ও বেসামরিক স্থাপনায় হামলার অভিযোগ দেওয়া হয়েছে। সামরিক স্থাপনায় হামলার অভিযোগে অভিযুক্তদের বিচার হচ্ছে সামরিক আদালতে।
পিটিআই জানিয়েছেন, তারা এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করবেন। লন্ডন ভিত্তিক পিটিআই মুখপাত্র সৈয়দ জুলফিকার বুখারী বলেছেন, এই মামলা ও রায় প্রতিক্রিয়াগত ত্রুটি, পক্ষপাতদুষ্ট বিচার এবং সাংবিধানিক লঙ্ঘনের এক উদ্বেগজনক চিত্র তুলে ধরেছেন। তিনি আরো বলেন, এই মামলাগুলো রাজনৈতিক নাটক যা দ্রুত শেষ করার জন্য দিন রাত শুনানি চলছে, এমনকি শনিবার রাত 10টা 40 পর্যন্ত। 2023 সালের আগস্ট থেকে ইমরান খান দুর্নীতির একাধিক মামলায় কারাবন্দী রয়েছেন, যা তার দল রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত বলেই দাবি করে। খানের সমর্থক এবং পিটিআই নেতাদের বিরুদ্ধে দমন পীড়ন চালানো হচ্ছে, হাজার হাজার কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইমরান খানের নাম টেলিভিশনে প্রচারে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। জাতিসংঘ বিশেষজ্ঞ প্যানেল গত বছর এক প্রতিবেদন জানিয়েছিল, ইমরান খানের আটক আইনগত নয়, তাকে নির্বাচন থেকে দূরে রাখার উদ্দেশ্যে করা হয়েছে। তবে ইমরান খানের জনপ্রিয়তা এখনো পাকিস্তানের নাজুক জোট সরকারকে চাপে রেখেছে, যা গত বছরের নির্বাচনের পর পিটিআইকে ক্ষমতার বাইরে রেখেছে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।